ধুমধামের সাথে আরামবাগের পাণ্ডুগ্রামে বিশ্বেশ্বর শিব মন্দিরের প্রতিষ্ঠা উৎসব অনুষ্ঠিত হলো। কয়েক বছর ধরে সেখানে শিবের পুজো হয়ে আসছে। বছর চারেক আগে বাসিন্দাদের অর্থ সাহায্যে তৈরি হয় নতুন মন্দির। সোমবার ওই মন্দিরের প্রতিষ্ঠা করা হয়। এলাকার বহু মানুষ তাতে অংশগ্রহণ করেন। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন সকালে স্থানীয় মহিলা সহ অন্যান্য বাসিন্দারা শোভাযাত্রায় অংশ নেন। বর্ণাঢ্য শোভাযাত্রায় মহিলা ঢাকিদের দল নজর কাড়ে। সারাদিন ব্যাপী চলে পূজা পাঠ। সাথে সাথে প্রায় কয়েক হাজার মানুষকে এদিন প্রসাদ বিতরণ করা হয়।
আজকে সকাল থেকে তো আজকে সবাই আনন্দেই রয়েছে, কারণ আজকে সকাল থেকে অমনি জল আনতে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, তো সে কারণে সকাল থেকেই সবাই একটা আনন্দে মেতে রয়েছে। বাচ্চা বয়স্ক সবাই তো জল আনতে গেছিলো, মহিলারা অনেক মহিলা জল আনতে গেছিলো। তো জল আনার একটা অনুষ্ঠান প্রথমেই হয়ে গেছে। তারপর এই পুজোর অনুষ্ঠান, প্রথমে ঘট তুলতে যাওয়ার অনুষ্ঠানটা তো আরম্ভ হয়েছে। সেখান থেকে অনেক পুরোহিত এসেছে, পাট পাট করে এক একটা জায়গাতে গীতা পড়ছে, কোথাও হোম হচ্ছে, কোথাও পুজো হচ্ছে। নতুন করে আমাদের যেহেতু বিশ্বেশ্বর শিব মন্দিরকে প্রতিষ্ঠা করা হয়েছে, সেহেতু মন্দিরও সেজে উঠেছে নতুনভাবে, সেহেতু ভালোও লাগছে খুব। আজকে এখানে মহারাজেরাও এসেছে, মহারাজেদেরকে বরণ করে নেওয়া হয়েছে এখানেতে। তো তারপর এখানেতে সব এত সব লোকজন এসেছে, সবাই এখানে ভোগ প্রসাদের আয়োজনও করা হয়েছে। হ্যাঁ, মেলাও বসানো হয়েছে টুকটাক, সেখানে বাচ্চা, হ্যাঁ প্রচুর বাইরে থেকেও মানুষ আসছে। সাতশো আটশো জন লোকের আইটেম করা হয়েছে আমাদের ভোগ প্রসাদের, ছ সাত হাজার লোকের আইটেম করা হয়েছে এখানেতে। তো এইটাই চলছে। হ্যাঁ, সবাই প্রসাদ খেতে পারবে।
এ বিষয়ে উদ্যোক্তা ও স্থানীয় বাসিন্দারা সকলের সহযোগিতায় এই মন্দির প্রতিষ্ঠা হলো। গ্রামবাসীর মঙ্গল কামনায় সারা দিন ব্যাপী পুজো করা হয়েছে।
বিষয়টা হচ্ছে, এটা পাণ্ডুগ্রাম গ্রাম, হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত পাণ্ডুগ্রাম গ্রাম। এই গ্রামেতে মহাদেবের মানে বিশ্বেশ্বর বিশ্বেশ্বর শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে আর কি। বিরাট মন্দির ভবন তৈরি হয়েছে, হয়ে আজকে সেই মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, পুনঃপ্রতিষ্ঠা। তা সে প্রত্যেক গ্রামবাসীর সহযোগিতা এবং বাইরের সমস্ত অধিবাসীদের সহযোগিতায় এই মন্দির প্রতিষ্ঠাতা হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। আর এই মন্দির আজকের জন্যে প্রায় দশ হাজার মানুষকে ভোগ খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত এই খাওয়ানো চলছে, পর্ব চলছে এবং আমরা আশা করছি দশ হাজার, প্রায় দশ হাজার কি তারও বেশি। হুম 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 পাশাপাশি গ্রাম থেকে বহু আসছে, আমাদের গ্রাম প্লাস পাশাপাশি অনেক গ্রাম থেকে বহু মানুষ, বহু ভক্ত। হ্যাঁ, বিশ্বেশ্বর বিশ্বেশ্বর শিবভক্ত বহু মানুষ এসেছেন, তারা মন্দিরে ভোগ খেয়ে যাচ্ছেন, পুজো দিচ্ছেন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।